তোমার নাম কি? সানবীর। তোমার কয়টা হাত? দুইটা হাত। কয়টা আঙ্গুল? একটা আঙ্গুল। সুন্দর করে বসো। তারপর তোমার মাথা কই? এটা মাথা। তারপর তোমার চোখ কই? এটা চোখ। নাক কই? নাক, নাক। এটা নাক। এটা বলে কান। ওটা বলে কান। এটা কান। শুয়ে না, ওঠো। তারপরে তোমার হাত কোনটা? তোমার হাত নাকি নাই? কই তোমার হাত কই? নাই? আল্লাহ, ওঠো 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 ওঠো।
তোমার আম্মু তো বসিয়ে আছে।
তুমি কার চশমা পরছো? কার? বুবুর। ভাঙ্গা চশমা পরছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই তোমাকে তো সুন্দর দেখা যাচ্ছে চশমা পরে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওদিকে তাকাও।